ভাই সাহেব, আজ সকালে এক এসি দিছি না, এক দুইশো এসি দিছি। এসি দিছেন? এসি দিছি। সত্যি এসি? সত্যি এসি। দুইশো এসি? ওই দুইশো এসি দিছি। এত এসি আপনি পান কোত্থেকে ভাই? ডেইলি সকালে উঠতে দেই, এটা আবার পাইতাম কই থেকে আবার? ঘুম থেকে উঠার পর এত এসি আপনাকে কে দেয়? আরে আমি নিজে দেই এসি। ফ্রিতে দিয়া দেন? তুমি কি তার ঠিকা দিয়ে দেউনি এসি? আপনি কোন এসির কথা বলতেছেন ভাই? আপনি কোন এসির কথা কইরা? আমি তো এয়ার কন্ডিশনের কথা বলতেছি। আরে ও মাখর সাহেব, আমি এসির কথা কইরাম না, আমি এচির কথা কইরাম। এচি আচ্ছি ওটার কথা কইরাম। ও আচ্ছা আচ্ছা, তাইলে এসিটা বলে হ্যাচি তো বলতে পারতেন। ওই তোমার এসি এয়ার কন্ডিশনার, আমার এসি আচ্ছি। তোমার কুত্তা টমি, আমার কুত্তা কুত্তা। আচ্ছা ইতা কথা বাদ দিন, কালকে আমার ফ্রেন্ডের বাড়িতে ইফতারির দাওয়াত আপনার, একটু সকাল সকাল আইন যেন। না ভাই, কাল সকাল সকাল একটু কাজ আছে, আমি কাল সন্ধ্যার সময় আসি। না আমি কইতাম চাইরাম যে সন্ধ্যার সময় একটু সকাল সকাল আইবা আর কি। সন্ধ্যার সময় সকাল সকাল আসবো কিভাবে? আরে ও বুঝছি, মানে সন্ধ্যার সময় তাড়াতাড়ি এইটা। ও আচ্ছা, আমি সকাল মানে ভাবছিলাম ওই যে মর্নিং এর সকাল। ওই তোমার সকাল মর্নিং আর আমার সকাল সকাল।